বিহারের শাসক জোটের সমস্যা মেটার বদলে বাড়ছে। কিছু আসনে ফ্রেন্ডলি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। জোট নেতাদের দিল্লিতে ডেকে আসন সমঝোতার ঘোষণা ঘোষণা হলেও এনডিএতে জ্বলছে বিক্ষোভের ধিকে ধিকে আগুন। চিরাগের ভাগে পড়া সোনবর্স, রাজগীর, একমা, মারওয়া ছাড়া হবে না জানিয়ে দিয়েছেন নীতিশ কুমার। ভাগাভাগিতে উনত্রিশ আসন পেয়ে ক্ষুব্ধ চিরাগ। দারুণ ক্রুদ্ধ আরএলএম নেতা উপেন্দ্র কুশওয়াহা। ঘোষণা হলেও এনডিতে এনডিএতে এখনো পর্যন্ত জ্বলছে বিক্ষোভের ধিকে ধিকে আগুন, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। বিহারে শাসক জোটে সমস্যা মেটার বদলে ক্রমশই বাড়ছে বলে মনে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ঠিক কি কারণে এই জটিলতা দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে?
দেখো, বিহার এনডিএতে আসন বন্টনের ব্যাপারে বেশ জটিলতাই চলছিল। বিশেষ করে জনতা দল ইউনাইটেড, চিরাগ পাসওয়ানের পার্টি লোক জনশক্তি পার্টি, উপেন্দ্র কুশওয়া কুশওয়াহার পার্টি আর এল এম, জিতন রাম মাঝির পার্টি এইচ এ এম ইত্যাদি দলগুলির আসনের চাহিদা এতই মাত্রা ছাড়া হয়ে যাচ্ছিল যে সেটাকে সামলাতে শেষ পর্যন্ত দিল্লিতে তলব করা হয় সবকটি দলের নেতাদের। এবং জগৎ প্রকাশ নাড্ডা, বিজেপির সর্বভারতীয় সভাপতি, তার বাড়িতে বৈঠক হয়, যে বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah অংশগ্রহণ করেন এবং সম্ভবত সেখানে একটা ফর্মুলা চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা সর্বসম্মতিক্রমে একথা বলা হলেও যতই সময় যাচ্ছে দেখা যাচ্ছে যে ফর্মুলা চাপিয়ে দেওয়া হয়েছে এবং প্রবল বিক্ষোভ রয়েছে দলগুলোর মধ্যে। ইতিমধ্যেই নীতিশ কুমার নিজে এবং তার দল জানিয়ে দিয়েছে যে একশো একটি আসন তাদের কোটা থেকে নিয়ে অনেক আসন কেন চিরাগ পাসওয়ানের দলকে দেওয়া হলো তা নিয়ে প্রবল ক্ষুব্ধ নীতিশ কুমার। যেমন সোনবর্ষা, রাজগীর, একমা, মারওয়ার মতো কেন্দ্র সেগুলো পড়েছে চিরাগ পাসওয়ানের ভাগে, কিন্তু সেগুলো ছাড়তে নারাজ। মনে করা হচ্ছে এই
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন ফোন লাইনে, যেমনটা তিনিও জানাচ্ছিলেন যে এখনো পর্যন্ত আমরা যেভাবে দেখেছি এনডিএর যে আসন সংখ্যা ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রকাশিত হয়েছে, আসন ভাগাভাগি হয়েছে, কিন্তু সেই আসন ভাগাভাগি নিয়েও কিন্তু ইতিমধ্যেই এনডিএর মধ্যেকার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু ক্রমশ প্রকাশ্যে চলে আসছে বলেই মনে করছে বিশ্লেষক মহল। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি জেডিইউর যে আসন, সেই আসন কিন্তু যথেষ্টই কম দেওয়া হয়েছে এবার অন্যবারের তুলনায়, এবং সে কারণেই জেডিইউ এবং চিরাগ পাসওয়ানের এলজেপির মধ্যে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে বলেই মনে করা হচ্ছে। অবশ্যই বিধানসভা নির্বাচন, বিহারের যে বিধানসভা নির্বাচন তা আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি। ছয় নভেম্বর প্রথম দফা রয়েছে এবং এগারোই নভেম্বর রয়েছে দ্বিতীয় দফা, এবং তারই মাঝে যদি এই ফাটল এখনো পর্যন্ত কন্ট্রোল না করতে পারে এনডিএ শিবির, এনডিএর শীর্ষ নেতৃত্ব, তাহলে কিন্তু কোনো সমস্যা দেখা দিতে পারেও বলেও মনে করা হচ্ছে। ফোন লাইনে আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আশিস দা, যেমনটা বলছিলেন আপনি যে ইতিমধ্যেই যেমনটা যে আসন সংখ্যা ইতিমধ্যেই ভাগাভাগি করা হয়েছে, তা নিয়ে কিন্তু এনডিএর মধ্যেকার যে যে একটা যে সমস্যা, সেই সমস্যা কিন্তু ক্রমশই বাড়ছে।
হ্যাঁ, যেটা বলছিলাম, দুঃখিত আমার ফোনটি কেটে গিয়েছিল, লাইন কেটে গিয়েছিল।
হুম
যেটা দেখা যাচ্ছে যে অন্তত সোনবর্ষা, রাজগীর, একমা, মরওয়ার মতো কতগুলো আসনে সম্ভবত চিরাগ পাসওয়ানের দল অর্থাৎ এলজেপি তাদেরও প্রার্থী থাকবে, আবার জেডিইউরও প্রার্থী থাকবে, এই সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। অন্যদিকে আরো কতগুলো আসনে উপেন্দ্র কুশওয়াহার পার্টি আরএলএম এর সঙ্গে জেডিইউ এবং এলজেপির সমস্যা এতটাই প্রবল হয়ে উঠেছে যে উপেন্দ্র কুশওয়াহা তিনি তার সমস্ত যে সিম্বল ডিস্ট্রিবিউট করবেন বলে ভেবেছিলেন তার সমস্ত নিজের কাছে আটকে রেখেছেন, কাউকে তিনি সিম্বল দিচ্ছেন না।
হুম
এই পরিস্থিতিতে কেবলমাত্র বিজেপি একাত্তর জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, যার মধ্যে প্রথম দফায় বিজেপির ভাগে পাওয়া সবকটি আসনের প্রার্থী রয়েছে, কিন্তু অন্য কোনো শরিক দল এখনো পর্যন্ত প্রথম দফার প্রার্থী তালিকাও ঘোষণা করেনি। এদিকে আজকে পনেরো তারিখ, সতেরো তারিখে প্রথম দফার মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, সুতরাং এনডিএর মধ্যে প্রবল ডামাডোল চলছে। তবে বিরোধী পক্ষ যে স্বস্তিতে আছে তা একেবারেই নয়। বিরোধী পক্ষ এখনো পর্যন্ত, অর্থাৎ মহাগঠবন্ধন যাদের বলা হয় বিরোধী পক্ষ, তারা এখনো পর্যন্ত কোনো আসন সমঝোতাতেই পৌঁছতে পারেনি, অন্তত তেমন কোনো ঘোষণা পাওয়া যাচ্ছে না।
হুম একেবারেই ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।